আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি কোনো বড় মানুষ না, আপনাদের সাথে দু একটা কথা মাঝে মাঝে শেয়ার করি। তো আজকে একটা কথা শেয়ার করার জন্য আসলাম। সেটা হচ্ছে আমাদের কোম্পানির একজন বিশিষ্ট লোক, মানে সে বায়ার থেকে মাল আর কি কোম্পানিতে ইম্পোর্ট করে বা কাজ নিয়ে দেয়। তো কোম্পানি থেকে সে পাঁচ টাকা কইরা, মানে কাপড় প্রতি ধরেন পাঁচ টাকা কইরা ই করছে, কন্ট্যাক্ট করছে। কন্ট্যাক্ট করার পরে সে বায়ার থেকে নিছে দশ টাকা কইরা। তো বায়ার থেকে যখন দশ টাকা করে নিছে, তো এই কম এই কথাটা আবার কোম্পানি জেনে গেছে। কোম্পানি জানার পরে তার খুঁটিনাটি সব কিছু বিষয় জানার পরে দেখা গেছে যে তিন লাখ টাকার মতো সে ওই বায়ার থেকে নিয়ে নিছে। তো বায়ার থেকে নিয়ে নেওয়ার পরে প্রায় তিন লাখ টাকার মতো বায়ার থেকে সে হাতিয়ে নিছে। তো এই বিষয়টা কোম্পানি জানা গেছে। জানা যাওয়ার পরে সে তাকে কোম্পানি থেকে বরখাস্ত করে দিছে। আমার জানা মতে সে ওই কোম্পানি থেকে আপনার প্রায় পঞ্চাশ হাজারের উপরে স্যালারি পাইতো। আসলে কি জানেন, আপনার যদি বিশ হাজার টাকা বেতন হয়, যদি আপনার টাকার মধ্যে বরকত না হয়, তাহলে আপনার এই বিশ হাজার টাকাও কিছু হবে না, তিরিশ হাজার টাকাও কিছু হবে না, পঞ্চাশ হাজার টাকাও কিছু হবে না। আসলে হচ্ছে বরকত। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে তোমরা যদি শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে আরো নিয়ামত বাড়ায় দেব, আর যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় না করো তাহলে তোমাদেরকে আমি নিয়ামত ছিনিয়ে নেব। তো এই যে এটা একটা ঘটনা। তো যে যত টাকাই বেতন পান অসুক্রিয়া করবেন না, শুকরিয়া করবেন। যে এটার মধ্যে থেকে কিভাবে আল্লাহ তাআলার কাছ থেকে বরকত আনা যায় সেটার চেষ্টা করবেন। চুরি ছেঁচড়ামি করে কোনোদিন আপনি বড় লোক হইতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।